নমস্কার বন্ধুরা, রিয়াজ কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। চলো তোমাদেরকে আজকে নিরামিষ সয়াবিন আলুর তরকারির একটা রেসিপি দেখাই। জানি না তোমরা কে কেমন ভাবে করো, আমার শাশুড়ি মা এমনভাবেই রান্না করে, আমি সেটাই তোমাদেরকে দেখালাম। তো সয়াবিনগুলোকে আমি জলে সেদ্ধ করে নিয়ে তারপর ভালো করে চিপে চিপে জলটা ছেঁকে নিলাম। তারপর কড়াইতে তেল গরম করে তাতে সয়াবিনগুলো একটু ভেজে নিলাম। তেল যতই বেশি দাও, সয়াবিন দিলে কিন্তু তেল পুরো টেনে নেবে। তারপর কড়াইতে তেল গরম করে তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। আর দেবো স্বাদ মতো নুন, আর দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুগুলো ভাজা ভাজা করে নেবো। আলুগুলো অল্প ভাজা ভাজা হয়ে গেলে তাতে জিরে বাটা আর আদা বাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। আর দিলাম অল্প একটু চিনি। দিয়ে আলুটাকে কিন্তু ভালো করে মশলা সমেত কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তাতে ভেজে রাখা যে সয়াবিনগুলো ছিল সেইগুলো দিয়ে সব সমেত আরও একবার ভালো করে কষিয়ে নেব। তারপর সব কষানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে তারপরে 10 থেকে 15 মিনিট তরকারিটা ফুটতে দেবো। 10 থেকে 15 মিনিট পর তরকারি ফুটে এলেই কিন্তু নামানোর আগে গরম মশলা আর এক চামচ ঘি ছড়িয়ে দিলে নিরামিষ রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেয়। তো চলো দেখো, আমার কিন্তু সয়াবিন আলুর তরকারি রেডি। তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো তারা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। Thank you.